হ্যালো গাইস, তাহমিনাকে রাত এখন বাজে, দেখেন এখন বাজে একটা। তাহমিনাকে তাহমিনাকে নিয়ে হসপিটাল আসলাম। হয়তো বা কালকে, আজকে রাতে সিজার করাইবো না, কালকে করাইবো। সবাই তার জন্য দোয়া করবেন।
হঠাৎ করে রাত্রের একটা বাজে তাহমিনা অসুস্থ হয়ে পড়ছে। অহন খুব টেনশন আছি, কি থুয়ে কি করবো কিছুই বুঝতেছিলাম না। যা সামনে পাইছি তাই থাপায় থাপায় নিয়ে তাহমিনাকে নিয়ে হসপিটাল আসছি। খুব মানে পেরেশানির ভিত্তে আছি। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে। আমি কখনো ভাবি নাই যে এভাবে রাত্রেবেলা হঠাৎ করে আসতে হবে। আমরা ভাবছিলাম যে আরও এক সপ্তাহ পরে আসতে হবে। তো হঠাৎ করে তাহমিনা অসুস্থ হয়ে পড়লো, কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কোনো আত্মীয় স্বজনকে ফোন দিতে পারি নাই, শুধু খালি আমার মা আর শাশুড়ি আর আমার ছেলে, আমরাই আসছি, আর কেউ আসতে পারে নাই। তো হঠাৎ করে এত রাত্রেবেলা কে আসবে, আমি পুরাই চিন্তায় পড়ে গেছি যে এত রাত্রেবেলা কারে ফোন দেবো। তো আল্লাহর অশেষ রহমতে আমার শাশুড়ি ফোন দেওয়ার সাথে সাথে হসপিটাল আমাদের আগেই চলে আসছে এবং আমার মা আমার সাথেই ছিল। আমরা ডাইরেক্ট সরাসরি গাড়ি রিজার্ভ নিয়ে চলে আসছি হসপিটালে। বেডে শোয়াই তাকে গ্যাস দিল এবং স্যালাইন দিয়ে দিল যেন বাচ্চাটা ভালো থাকে। সকালে হয়তোবা সিজার করে ফেলবে, এ কারণেই সবাই দোয়া করবেন তার জন্য। আল্লাহ হাফেজ।